নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজেই চিকেন কারি রেসিপি। তোমরা তো অনেকভাবে চিকেন কারি খেয়েছো, তবে এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে খেতে আর খুবই ভালো হয় কিন্তু। আর রান্নাটা কিন্তু খুবই সিম্পলভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর খুব চটজলদিও কিন্তু হয়ে যায়। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভালোভাবে ধুয়ে কিন্তু কুচি করে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, বড় সাইজের আলু আমি ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি 1 কিলো মতো চিকেন, আর নিয়েছি দুটো টমেটো আমি কুচি করে নিয়েছি। তো মাংসগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে দেখো আছে পরিমাণ মতো শুকনো লঙ্কা আর আছে আদা রসুনের পেস্ট। এখানেও কিন্তু আছে একটা রসুন, দু টুকরো আদা আমি ভালোভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম দেখো হাফ চামচ পরিমাণে লবণ আর হলুদ। এবার একটু নেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে কিন্তু আমি একটু লাল করে ভেজে নেব, বেশি ভাজবো না। সুন্দর একটা কালার চলে এলে আলুগুলো আমি কিন্তু প্লেটে তুলে নেব। এখানে দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেন। চিকেনটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে একটু ভেজে নেব, বেশি আমি কড়া করে কিন্তু ভাজবো না। চিকেনটা কিন্তু এভাবে ভেজে রান্না করলে চিকেনের মধ্যে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে কিন্তু আমি চিকেনগুলো ভালোভাবে কিন্তু একটু ভেজে তুলে নেব। এখানে দেখো চিকেনগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। চিকেনে যেহেতু তেল ছিল ওই জন্য একটু কড়াইতে লেগে গেছে। এবার আমি একটি হাতা দিয়ে কিন্তু একটা বাটিতে আমি চিকেনগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলে কিন্তু আমি দিয়ে দিয়েছি দেখো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়েছি গোটা গরম মশলা, দিয়েছি একটা স্টার ফুল। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেবো কিন্তু হাফ চামচ গোটা জিরে। জিরেটা দিয়েও আমি ভালোভাবে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তেলের মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু একটু পরিমাণে চিনি। ওদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, এদিকে কিন্তু আমি ভেজে রাখা মাংসটা কিন্তু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো দই, তোমরা তোমাদের পরিমাণ মতো দই দেবে। আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো, আর দিয়েছি জিরে গুঁড়ো, আর দিয়েছি গরম মশলা। এবার কিন্তু আমি ভালোভাবে মাংসটা ম্যারিনেট করে নেব। দই দিয়ে মাংসটা ম্যারিনেট করলে কিন্তু মাংসর কালারটা কিন্তু খুবই সুন্দর আসে আর খেতে তো খুবই ভালো লাগে, আর মাংসটা কিন্তু খুব সফট হয়। এদিকে দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে আদা বাটা আর 2 চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটা আর আদা বাটার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু শুকনো লঙ্কা যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। লঙ্কার কাঁচা ভাবটা চলে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো কুচি। তোমরা কিন্তু টমেটোগুলো পেস্ট করেও দিতে পারো, আমি এখানে কুচি করেই দিয়েছি। টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিন্তু স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিন্তু ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা ভালোভাবে দেখো আমি লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নিয়ে 2 মিনিটের জন্য একটু ঢেকে রেখেছিলাম। 2 মিনিট বাদে আমি দেখো ঢাকনাটা তুলে দিয়ে কিছুক্ষণ আরও 2 থেকে 3 মিনিট একটু ভালোভাবে লো হিটে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো একটু জল। জলটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। হাইতে করে দিয়ে একটু ভালোভাবে একটু ফুটতে দেব। মাংসে কিন্তু দই দিলে মাংসগুলো খুবই সফট হয় আর খুবই ভালো লাগে খেতে। মাংসগুলো কিন্তু ছিবড়ে হয়ে যায় না। এখানে দেখো মাংসটা খুব ভালোভাবে কিন্তু আমার ফুটে গেছে। এবার আমি 2 মিনিটের জন্য কিন্তু একটু ঢেকে দেব। এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা একটু ফ্লেভারের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে করে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখানে দেখো চিকেন কারিটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে দেখে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এভাবে তোমরা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখো চিকেন কারি, খুবই ভালো লাগবে। দেখে নেব আমি এবার আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। দেখো একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, মাংসগুলো খুব সফট হয়েছে। দই দিলে কিন্তু খুবই ভালোভাবে সফট হয়ে যায় মাংসগুলো, আর খেতে তো খুব ভালো লাগে। চিকেন কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন হয়েছে আজকের রেসিপি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।